দারুণ হয়েছে সব। নমস্কার, সুপ্রভাত। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একদম সকাল সকাল চলে এসেছি, সমস্ত কাজকর্ম শেষ সেরে খাওয়াও হয়ে গেছে। আজকে একটু ছোলা আর আলু সেদ্ধ করেছিলাম, একটু ঝাল ঝাল করে ওই কাঁচা লঙ্কা দিয়ে খেয়েছি, এই জন্য ঝাল লাগছে। মুনের টিফিনের জন্য করেছিলাম, তারপরে পরে সবাই খাবে। আর আজকে চলে এসেছি শাক তুলতে, একটু অন্যরকমের শাক, যেগুলো আমাদের এমনি মাঠে ঘাটে আপনা আপনি হয়ে যায়, কিন্তু খেতে খুব ভালো লাগে। এই যে এই শাকটা আমরা একে বলি শিয়াপনি শাক। শিয়াপনি শাক, এই শাক খাওয়া খুবই ভালো বলে। আমাদের এদিকটা এটা চাষ হয় না, কিন্তু আপনা আপনি হয়। এই বৃষ্টি পড়লে প্রথম প্রথম যখন বৃষ্টি হয় তখনই হয়। এই গাছটা কত বড়। আপনারা কি নামে চেনেন এই গাছটা বা কি রান্না করে খান কমেন্টে জানাবেন। এটা বড়, এটা বাবা ছিল, পরপর মা, ছেলে, মেয়ে সব হচ্ছে। এই শিয়াপুনি শাক আজকে একটু অন্যরকম করব, আরেকদিন আরেকটু অন্যরকম করব শাকটা, এই জন্য রাখছি কিছু কিছু। অনেক জায়গাতে হয়ে আছে, আমাদের এই যে উঠোনে হয়ে আছে। তো আরো বৃষ্টি হলে আরো বেরোবে। এই যে অনেক বড় হয়ে গেছে, এই বুদাটা যেমন বড় হয়েছে, আবার এগুলো এই যে ছোট ছোট বেরিয়েছে, এই যে সব এগুলো এই শাক, এই যে কিছু বড় হয়েছে এরকম।
এখানে আবার বেয়ে যায় শাকগুলো, সোজা হয়ে উঠছে গাছের সঙ্গে পাল্লা দিয়ে। গোড়াটা কোথায় কোথায় আছে? এখানে আবার কাকিমাদের উঠোনে এসেছি, গোলা ঘরের উঠোনে। এগুলো এরম ভাবে তুলে নিচ্ছি, দিয়ে ডোকগুলো নিয়ে নিতে হবে, ডোকাগুলো যেগুলো হয়। শাক তোলা হয়ে গেল। আমাদের ঝিঙে গাছগুলো হচ্ছে বেশ। আমি ভাবছি তরমুজটা অত দূর না তোলো। শাকগুলো তোলার পর এসে এই যে আম কাটতে বসেছি, ঘরের আম পেকে গেছে, এইভাবে গোটা গোটা করে কেটে রেখে দিচ্ছি, যখন যে মনে করবে খাবে।
ডাকি।
না বলছে আমি ডগ বলছি না, বলছে ডগ কে কুকুর।
ও
আগা আগা, এটার আগায় শাকের আগা।
তোদের কি ঘর গো?
কি বলছো গো? আমা আমাদের এই টালির ঘর গো।
তোদের কি ঘর? কারণ
না হলে ঘর না থাকলে আমরা এই রোদ বৃষ্টি ঝড়ে কোথায় থাকবো? ঘর তো একটা থাকতে হবে।
ভোলা মাছ কেটে নিচ্ছি। সকালে মুনকে স্কুলে ছাড়তে গিয়ে টাটকা টাটকা ভোলা মাছ উঠেছে দেখে, অনেক দিন ধরে নোনা মাছ খাওয়া হয়নি, ভোলা মাছ খেতেও ভালো লাগে, এর রান্না হয় দারুণ, এই জন্য হ্যাঁ এই জন্য নিয়ে চলে এলাম।
কাঁটাও কম। আমি শাকগুলো বেছে নিচ্ছি। এই শাকটা কি শাক আপনারা জানেন, সুস্মিতা তুলে এনেছে। আমরা তো আমাদের এদিকে গ্রামের ভাষায় শিয়াপুনি শাক বলি, কেউ কেউ সাপুনে শাক বলে। আর আপনারা যদি অন্য নামে জানেন তাহলে জানাবেন, কারণ বিভিন্ন জায়গা অনুসারে বিভিন্ন শাক সবজির নামও একটু আলাদা হয়। এই শাকটা কিন্তু একটু বর্ষা পড়ার সঙ্গে সঙ্গেই চারিদিকে বেরিয়ে যায়। এটা এক বছর পরে হয়। এই শাকটার এই বীজগুলো এই মাঝখানে মাঝখানে থাকে, এটাতে বীজ নেই। এই যে এই মাঝখানে মাঝখানে এই বীজগুলো থাকে, এই বীজগুলো এই এই সময়টাতে হয়ে পড়ে থাকলো, আবার সামনে বছর এই বীজগুলো আবার বৃষ্টি পেলেই বেরিয়ে পড়ে।
কি সিস্টেম!
হ্যাঁ, এগুলো তো চাষ করতে হয় না, মাঠে উঠোনে চারিদিকে এগুলো বেরিয়ে যায়।
আজকের এসছে, আজকের নয়, এসছে কয়েকদিন। আমাদের সঙ্গে এখন গল্প করছে আমাদের ভাগনা বাবু, মানে আমার মেজো কাকুর মেজো কাকা শ্বশুরের বড় মেয়ের ছেলে। দুই ভাই বোন, সরি দুই ভাই, এ ছোট, বড় আছে, বড়দা আছে। প্রচুর কথা বলে, আর ছোটদের কথা তো শুনতে ভালো লাগে।
ওখানে কি?
কথা বলতেও ভালো লাগে।
ওটা কি? এটা কি?
ওটা কি কোথায়? ওই যে কত দূর জানো বলো,
তুমি আমার কাছে বই নিয়ে আসবে তো আমি পড়িয়ে দেবো।
এত পড়াতে
জানো ভাই, তুমি আমার কাছে বই নিয়ে চলে আসবে, আমি কিন্তু তোমাকে সুন্দর খেলতে খেলতে পড়িয়ে দেবো, আমি সুন্দর পড়িয়ে দেবো।
ছড়া বলো তো একটা, একটা ছড়া বলো, বাংলা ছড়া।
কি ধারা? কোন ধারা?
তুমি কি জানো তার মধ্যে একটা?
তুমি যেটা জানো বলো।
ওই খোকা গেল মাছ ধরতে জানো?
ওটা জানি না,
দোল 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 দোল,
ওটা জানি, ওটাও জানি।
হ্যাঁ, ওটাও জানো?
ও জানে গো, ও বলছে না মনে হয়।
আর কি জানো? হাট্টিমা টিম টিম
হুম,
বলো, ওইটা বলো।
তো বলো।
ওইটা কেন কি?
ওইটা আমাদের গরুর খাওয়ার হাঁড়ি, বুঝতে পেরেছো?
হারিং বল বলো না, বটের উপরে ফাঁকা যেটা
ও বটির ওটা ডিজাইন,
বডির ওপরে ফাঁকা।
ওইটা ডিজাইন গো।
এই নদীর মাছের সিস্টেম খুবই ভালো।
আমাদের ওরকম থাকে না।
এই কানকো বের করলে পেটের সব বেরিয়ে যায়।
আমাদের গরম ধুতি আছে, বারো ধুতি আছে, ছোট।
এই যে পেটটা তাও কেটে দিচ্ছি, পটকা আছে, পটকাটা বের করে নেব। মাছ কাটা হয়ে গেল।
মানে ছোট তো, তার কত রকম কোশ্চেন। বটির বটির ওপরে ওটা কি গো?
হ্যাঁ, সে তো সবকিছু নতুন নতুন দেখছে,
আমি বলছি যে বটির ওপরে ওটা ডিজাইন, বলছে যে আমাদের তো বড় বটি আছে, ছোট বটি আছে, কই এরকম নেই। সব বটিতে কিন্তু সমান থাকে না, হ্যাঁ বিভিন্ন ডিজাইনের হয় তো, এই জন্য আমাদের বটিটা অন্যরকম, তাই জিজ্ঞেস করছে।
থাকে না তো। আমরা
বাবা কত সময় দাঁড়িয়েছে এক পায়ে। মিম এখন ভালো ব্যালেন্স করতে শিখে গেছে।
এরকম একটা ব্যায়াম ছিল, এরকম একটা ব্যায়াম ছিল না।
তুমি কই একটা ব্যায়াম করে দেখাও, ওইখানে বসে বসে করো তো দেখি।
এত ব্যায়াম তো জানি না, অনেকটা ব্যায়াম, অনেক ব্যায়াম ব্যায়ামের কাছে জানি, ম্যাম তো ঠিক হয় আমাকে।
জানো না একটা।
সে ব্যায়ামের ক্লাসে সে শিখে জানে, কিন্তু এখানে করতে পারবে না।
সব মশলাপাতি সবজি কেটে ধুয়ে এনে উনুন জ্বালিয়ে দিয়েছি। ভাত প্রায় হয়ে এসছে। আর একদিকে কড়াতে হচ্ছে ডাল, মুগ ডাল।
ভোলা মাছের নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ লঙ্কা গুঁড়ো। ভোলা মাছগুলো বেশ বড়ও আছে, টাটকাও বেশ। যখন কিনি দোকানদার বলছে যে নিজস্ব হয়তো নৌকো আছে, জাল আছে, বলছে সবে ধরা, জালে ধরা। সিয়াপুনি শাক রান্না করার জন্য প্রথমে বেগুনটা ভেজে নিচ্ছি। লোহার কড়াই একবার গরম হয়ে গেলে না কম তাপে রান্না হয়। আর এই দেখো এদিকে এই জন্য বেশি তাপ মানে বেশি আঁচটা লাগে না। ভোলা মাছের রান্নাটা করব। সর্ষের তেল, কালো জিরে। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পেঁয়াজ বাটা, হলুদ, রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি।
পাঁচ ফোড়ন। শাকের রান্নাটা করছি। কাঁচা লঙ্কা দেওয়ার সঙ্গে সঙ্গে শাক চচ্চড়ির আলুটা দিয়ে দিলাম। লবণ, লবণ, হলুদ, জিরে ধনে বাটা, শাক, কাশ্মীরি চিলি পাউডার, জিরে ধনে বাটা, পরিমাণ মতো জল। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা ভোলা মাছ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, বেগুন, ভেজে রাখা বেগুন। ভোলা মাছের রান্নাটা হয়ে গেছে টমেটো ধনে পাতা দিয়ে।
পাট পাতা ভাজা
শুকনো পাট পাতা,
মাখানো হচ্ছে, এতে লবণ দিয়েছি আর ভাজার সঙ্গে সঙ্গে এরকম গুঁড়ো করে নিয়েছি।
না হলে নেতিয়ে যাবে।
এইগুলো একটু বেছেও দেয়। আমার ঠাকুমা কী করতো, নেট নিয়ে চালাতো, গুঁড়ো
ওই আমরা চালাতাম না, আমার বাবা তো ওরকম গুঁড়ো করে নুন মাখিয়ে দিয়ে দিত আমাদের।
গুঁড়ো করে রেখে দিত এরকম চালিয়ে। হাই এইগুলো, এই যে এগুলো আসতো না, এই আর কি।
হ্যাঁ, ওই ওগুলো ডাঁটা আর কি, ওই যে পাতা ডাঁটা, সমস্যা নেই।
হ্যাঁ, ও থাকলেও সমস্যা নেই।
যা সেন্ট উঠেছে, দারুণ সেন্ট উঠেছে।
তেল দিয়ে ভালো করে মেখে দিলাম। নুন হওয়ার সময় খেয়েছি, দারুণ লাগতো খেতে সেই সময়টা যেন।
আজকে আমাদের শুকনো পাট পাতার মাখা, আর তার সঙ্গে ওই শিয়াপুনি শাকের তরকারি, আরও ডাল আছে, আর ভোলা মাছের ঝাল আছে। আর আপনাদের মেসোমশাইয়ের জন্য ভোলা মাছ ভাজা আছে, ডাল আছে, তরকারি আছে, ঢেঁড়স মাখা আছে। উনি যেরকম যেটা সেটা খায় না, এবার উনার জন্য একটু ব্যবস্থা থাকেই তো।
এটা দারুণ খেতে লাগে।
এই যে পাট পাতাটা দিয়ে প্রথম গালে খাচ্ছি। হুম,
আমাদের ঘরে যে চাষ করা হয়েছিল শাক খাওয়ার জন্য গত বছর, সেগুলো সংরক্ষণ করা ছিল, মাঝে মাঝে ভেজে খেতে হবে, তার জন্য রাখা হয়েছিল। খেতে দারুণ লাগতো।
ভেজে খাওয়া হয়, ভিজিয়েও খাওয়া হয়।
হ্যাঁ,
রাত্রে ধুয়ে ভিজিয়ে রাখা হলো, সকালে উঠে সবাই মিলে খেয়ে নিলাম।
মা ভিজিয়েও রাখে।
এখন ওই শাকটা ভাতের সঙ্গে মেখে খাচ্ছি। এই শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই শাককে আমরা টকেও দিয়ে দিই, ঝোলেও দিয়ে দিই।
শাকটা দারুণ টেস্টি হয়েছে।
হুম, দারুণ টেস্ট। আমাদের এবছরের মুগ ডাল রোদে দিয়ে রেডি করা আছে, এখনও হুম ফুটানো হয়নি।
রেডি না? তাহলে ফুটাতে হবে।
শেষ পাতে ভোলা মাছের ঝাল। মাছগুলো দারুণ দারুণ মাছ। এই মাছও আমাদের তো খেতে ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে, জানাবেন।
আর লোহার কড়াইটা বড় আছে তো, মাছগুলো ভাজতে সুবিধা হয়েছে আর ভাজাও হচ্ছে সুন্দর।
হুম হুম
বলতে সবাই যে লোহার কড়াতে মাছ ভাজা ভালো হয়, মাছ ভাজা ভালো হয়।
Ranna করে আরাম, টেস্টটাও দারুণ কিন্তু।
ধনে পাতার ফ্লেভারটা আছে তরকারিতে, টমেটো ধনে পাতা দারুণ লাগছে।
আর টমেটো, হুম
মনের তো খাওয়া হয়ে গেছে, আমরা বসে আর ওই কিছু আগে বসেছে, আর ও তো গুড গার্ল খেয়ে নেয় যতটা খাওয়ার।
আমাদেরও হয়ে এসছে।
বৃষ্টি হলে কি হবে, গরমও আছে, সবাই সাবধানে থাকুন।
না, আজকে রোদটা প্রচুর।
হ্যাঁ, রোদ একদম চড়া রোদ, ঘাম অনবরত বেরোচ্ছে।
হুম
বেশি করে জল খান, ওআরএস থাকলে ওআরএস মিশিয়ে খান।
আর গরমের মরশুমে সব ফল খান,
আজকে আসছি, সবাই ভালো থাকুন, সবাইকে টাটা।
আমাদের সঙ্গে থাকুন।